হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম আমার একটি নতুন ব্লগে। আর আজকে দিনটা হচ্ছে একটি বিশেষ দিন, শুক্রবার। অফিস থেকে আইসা একবার গোসল করে ঝটপট রেডি হয়ে নিলাম। রেডি হইতে হইতে চিন্তা করলাম সাথে বন্ধুকে নিয়ে যাই, নামাজের দাওয়াত দিলে নিজেরও কিছু সওয়াব হয়। যে কথা সেই কাজ, যাইতাছে বন্ধুর বাসায়। বন্ধুর বাসায় যাইয়া দেখি বন্ধু এখনো রেডি হয় নাই। বন্ধুকে বললাম যে গোসল করে রেডি হ, এখন নামাজে যাব। বন্ধু বলল যে তুই তাহলে ওয়েট কর, আমি ঝটপট রেডি হয়ে আসি। তো বন্ধু রেডি হতে হতে তো চিন্তা করলাম বন্ধু পিছে একটু চালাই। পিসিটা চালাইতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। এর ভিতরে বন্ধু এসে বলে যে আমি রেডি। তো যে কথা সেই কাজ, দুই বন্ধু মিলে চলে গেলাম মসজিদে। বন্ধু আর আমি বাইরের আবহাওয়া দেখতে দেখতে ঢুকে পড়লাম মসজিদের ভিতরে।
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت.
তারপর মসজিদের ভিতরে video নেওয়া হয় নাই, আর নামাজ এখন শেষ। তারপর মসজিদ থেকে বের হওয়ার পরে বন্ধুকে বললাম যে কিছু ছবি তুলে দে আমারে। ছবি আর তোলা হয় নাই, কিছু video নেওয়া হয়েছিল। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল।
يكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت.
তারপরে এই ভিডিওটা নেওয়ার পরে বন্ধুরা আমি চলে যাচ্ছি বাসার দিকে। আমি বাইরের আবহাওয়া দেখতে দেখতে বাসায় যাই। তোমরা তত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সামনে নতুন কিছু দেওয়ার চেষ্টা করব।